ভার্সিটির নামধারী কিছু ছেলেরা এরা ওই সেন্টারে যাইয়া ঢুকতেছিল, তখন আমি বাধা বাধা দিচ্ছি তাদেরকে যে তোমরা এলাকার ভোটার না, তোমরা এই এলাকায় ভোটার না, যেহেতু তোমরা এলাকায় থাকতে পারবে না, এখান থেকে চলে যাও। প্রথমবারে বাধা দেওয়ার পরে ওরা ওদেরকে বের করে দেওয়া হয়েছে। পরবর্তী মুহূর্তে আবার দ্বিতীয়বারে গেছে। সবাই একযোগে হামলা করে এবং রেস্টুরেন্টের গ্লাস, তারপর রেস্টুরেন্টের ওই যে স্প্রাইটের বোতল, এই এগুলো দিয়ে একটা চাকু, দুইজনে আবার দুইজনে চাকু বের করছে। হ্যাঁ, এ দিয়ে মানে অতর্কিত হামলা শুরু করছে। তাই এই হামলা আমি ঠেকাইতে যাওয়ার ফলে আমার উপরেও আমার উপরেও হামলা হামলা করছে। এই যদি আমাদের দেশের পরিস্থিতি হয় যে ভার্সিটিতে লেখাপড়া করে তারা নির্বাচনে ভাড়াটে গিয়ে তারা ভাড়াটে গিয়ে তারা কাজ করবে এবং মানুষের উপর হামলা এবং অত্যাচার করবে, তাহলে আমাদের শিক্ষার মানটা কোথায় কোথায় চলে যাবে? এবং প্রশাসনের কাছে এদের দ্রুত শাস্তির ব্যবস্থা চাই।
যে কোনো মামলাই তো আমরা গুরুত্বের সাথে দেখি। তো মামলাগুলো যখন কোনো ছাত্রদের বিরুদ্ধে হয় তখন বিষয়টাকে আমরা আরও আমাদের কাছে সেন্সিটিভ মনে হয়, কারণ ছাত্রদের বিষয়গুলোকে আমরা এমনভাবে দেখি যে যেন কোনো নিরপরাধ ছাত্র কিছুতেই কোনো ধরনের অন্য কারো প্রতিহিংসার শিকার না হয় বা পুলিশ কর্তৃক হয়রানির শিকার না হয়, নির্দোষ কোনো ছাত্র যেন কখনোই আমাদের ভুলের কারণে কোনো ভোগান্তি তৈরি না হয়। আপনারা জানেন যে বরিশাল বিশ্ববিদ্যালয়টা আসলে হাইওয়ের সাথে সংলগ্ন। দেখা যায় যে খুবই ঠুনকু এবং খুব সাধারণ বিষয় নিয়ে তারা এসে রাস্তা অনেক সময় ব্লক করে। তো ছাত্রছাত্রীরা তো আসলে তরুণ এবং তরুণী, তাদেরকে আমরা সবসময় চেষ্টা করি যে বুঝিয়ে শুনিয়ে কোনো ধরনের বল প্রয়োগ না করে বিষয়টা কীভাবে সমাধান করা যায়। ইতিপূর্বে যখনই এই বিষয়গুলো ঘটেছে, তত যতবার ঘটেছে ততবারই কিন্তু আমরা তাদের সাথে আলোচনা করে বিষয়টা সমাধান করি।